কাকা চা কত করে বিক্রি করেন? চা কত করে বিক্রি করেন? হুম, মন খারাপ, বেচা কিনা নাই?
আছে কম,
খুব কম মনে হইতেছে। আপনার চেহারা দেখে টেনশনে আছেন, বেচা কিনা খুব কম। চা দেন।
এটা না কম হবে না।
কি কি বিক্রি করেন?
চা, বিস্কুট, পান।
এখানে আপনি কত কত টাকা এগুলো সব বিক্রি হয়ে যায় ডেলি? সব সব কি বিক্রি হয়ে যায়? কত করে বিক্রি করেন এগুলা? বিক্রি করলে কত লাভ হয়? কত
লাভ নাই, বাকি আছে, নর্মাল আছে।
মানে কি সব পরিচিত কাস্টমার নাকি? সবই পরিচিত কাস্টমার। তা আপনার এই ব্যবসা যদি বাকি দেন আর যারা বাকি নেয় তাহলে তো বাসায় বাচ্চা কাচ্চা আছে?
আছে
কে?
এক ছেলে
কত বড়?
বারো
বারো চোদ্দ বছর। ধরেন ওর জন্য কিছু কিনে নিয়ে যান। বারো চোদ্দ বছর তো অনেক ছোটই।
কাম শিখে
ধরেন এই চাটুকু আপনি খান।
না, খাবেন না?
না, আমি আর চা খাবো না, আপনি খাইয়ে নেন।
খান, খাই দেন, চা বাবা।
না, খান আপনি।